প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি কামরাঙ্গীরচর হাজী আব্দুল আওয়াল কলেজের সভাপতি। আমি নির্বাচন কমিশনের সাথে আমরা আবেদন করেছি ঢাকা ৭ আসনকে, ঢাকা ৭ আসনে ৫৫, ৫৬, ৫৭ নম্বর ওয়ার্ডকে অন্তর্ভুক্ত করার জন্য। যেহেতু আমাদের ৫৫, ৫৬, ৫৭ নম্বর ওয়ার্ডকে ইতিপূর্বে ঢাকা ৭-এ অন্তর্ভুক্ত করছে, এখন ৫৫ নম্বর ওয়ার্ডকে ঢাকা ৭-এ অন্তর্ভুক্ত করার জন্য আমরা আহ্বান করছি। নির্বাচন কমিশন খুব সুন্দরভাবে আমাদের কথা শুনেছেন এবং আশ্বস্ত করেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
জি,
আসেন আসেন, হ্যাঁ আসেন আসেন।
আমি বলি আপনার।
আমি বলি নাকি?
আচ্ছা,
আমরা বলি শুরু করে দিই, তারপরে আপনি বলেন।
না কেন কথা বলতে দিবেন না কেন?
ঢাকা ১৪ ঢাকা নির্বাচন কমিশনের সাথে ঢাকা কনস্টিটিউয়েন্সি যে কাউন্দিয়া ইউনিয়ন যেটা কেরানীগঞ্জ ২-এর সাথে অন্তর্ভুক্ত করেছে, সেটির বিষয়ে আমরা ঢাকা কনস্টিটিউয়েন্সি ১৪ অন্তর্ভুক্ত করার জন্য, যেটা আগে ছিল সেটা অন্তর্ভুক্ত রাখার জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের বক্তব্য পেশ করেছি। আমরা বলেছি যে Dhaka Kaundia union more than connected with the Keraniganj. এখানে প্রশাসনিক, শিক্ষা, চিকিৎসা, মানুষের যে যাতায়াত এবং যে কমিউনিকেশন, সেটা শ্যামলী, আগারগাঁ এবং টেকনিক্যাল এখানে যে এলাকাগুলো আছে more than connected with Keraniganj. আমরা নির্বাচন কমিশনকে আমাদের বক্তব্য প্রদান করেছি এবং বলেছি যে এখানে যে কাউন্দিয়া ইউনিয়ন থেকে এই সমস্ত এলাকার দূরত্ব মাত্র ১ থেকে ৩ কিলোমিটারের মধ্যে এবং কেরানীগঞ্জ যেখানে ২ কনস্টিটিউয়েন্সি ২ অন্তর্ভুক্ত করেছে কাউন্দিয়া ইউনিয়নকে, সেখানে ২২ থেকে ৩০ কিলোমিটারের দূরত্বে। সেখানে বলেছি আমরা যে আমাদের এই এলাকার মানুষ এখানে মোট ভোটার হচ্ছে প্রায় ৫,০০০-এর মতো, ৬,৫০০-এর উপরে। আমরা প্রায় ২,০০০ ভোটারের স্বাক্ষরযুক্ত একটি দরখাস্ত আমরা নির্বাচন কমিশনে পেশ করেছি, যে আমরা বলেছি যে এখানে অধিকাংশ ভোটাররা তারা চায় যে ঢাকা ১৪ আসনের সাথে অন্তর্ভুক্ত থাকতে। নির্বাচন কমিশন অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের বক্তব্য শুনেছেন এবং আশা করি আমরা ঢাকা ১৪ সাথে কাউন্দিয়া ইউনিয়নকে তার অন্তর্ভুক্ত রাখবেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমি জনগণের প্রতিনিধি হিসাবে আমার সাংবাদিক ভাইদের কাছে সাহায্য চাই। একটি মেসেজ যে আমাদের কাউন্দিয়া ইউনিয়নের যে হিয়ারিং হয়েছে আজকে, নির্বাচন কমিশন কর্তৃক যে শুনানি হয়েছে, সেই শুনানিতে আমাদের বিপক্ষে, আমাদের কাউন্দিয়া ইউনিয়নের বিপক্ষে একজনের দরখাস্ত তারা জমা দেয় নাই এবং একটি শুনানিও হয় নাই। আমাদের যত 100% যতগুলো দরখাস্ত আজকে শুনানি হয়েছে, প্রত্যেকটা শুনানির একই বক্তব্য যে আমরা কাউন্দিয়া ইউনিয়ন ঢাকা ১৪-র সাথে থাকতে চাই, রাজধানীর সাথে থাকতে চাই, যেটা আগেও ছিলাম এখনও আছি। আশা করি আমাদের সাংবাদিক ভাইরা আমাদের এই মেসেজটা আমাদের জনগণের দিকে তাকিয়ে, আমাদের কাউন্দিয়া ইউনিয়নের দিকে তাকিয়ে আপনারা এই সংবাদটি প্রচার করবেন। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঢাকা ১ আসন দোহার উপজেলা নিয়ে গঠিত হয়েছিল এবং ঢাকা ২ নবাবগঞ্জ গঠিত হয়েছিল। আমরা চাই ঢাকা জেলায় জনসংখ্যা বেড়েছে কিন্তু আসন কমিয়েছে। ঢাকা ১ আসন দোহার উপজেলা এবং দোহার পৌরসভা নিয়ে গঠিত হোক এবং ২০০১-এর ন্যায় আমরা এই আসন পুনর্বহাল চাই, এটাই আমাদের আজকের দাবি ছিল। একটি কথা, ঢাকা সিটি কর্পোরেশনের ৮টি আসন থেকে ১৫টি আসন করা হয়েছে, যেটার কোনো যৌক্তিকতাই নেই, যেখানে জনসংখ্যাকে ভিত্তি করে এই আসনগুলি করা হয়েছে। কিন্তু আরপিওতে বলা আছে ভৌগোলিক অখণ্ডতা, প্রশাসনিক অখণ্ডতা, এই অখণ্ডতা তারা বজায় রাখেনি। সেই কারণেই আমরা এখানে সংক্ষুব্ধ হয়ে আপিল করেছি। আমরা চাই দোহার উপজেলা এবং দোহার পৌরসভা নিয়ে ঢাকা ১ এবং নবাবগঞ্জ উপজেলা ঢাকা ২ ছিল, সেটা যেন ঢাকা ২ থাকে, এটাই আজকে আমরা বলার চেষ্টা করেছি। ধন্যবাদ সকলকে। আমি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম এবং জাতীয়তাবাদী ছাত্রদলে এনি সুয়েল এবং সুয়েল পিন্টু কমিটিতে কেন্দ্রীয় কমিটিতে ছিলাম। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঢাকা ২-এর পক্ষ থেকে এখানে আসি। তো আমাদের প্রস্তাবনাটা এরকম ছিল, যেহেতু ঢাকাতে টোটাল আসন হচ্ছে ২০টি, এই ২০টি আসনের মধ্যে সিটি কর্পোরেশনের আন্ডারে যেই ১৫টি আসন এবং হচ্ছে বাহিরে যে জেলা শহরে হচ্ছে আমাদের ৫টি আসন, টোটাল এই মিলে হচ্ছে আমাদের টোটাল ঢাকাতে ২০টি আসন, যেটা গ্রাম অঞ্চলকে প্রাধান্য না দিয়ে শহর অঞ্চলকে প্রাধান্য দেওয়া হয়েছে। এর পাশাপাশি হচ্ছে ঢাকা ২ আসনের মধ্যে যেই বিষয়টা উল্লেখযোগ্য, এখন ঢাকা ১৪ এবং ঢাকা ১৯ থেকে ঢাকা ২-এর মধ্যে ৩টা ইউনিয়ন অ্যাড করে দেওয়া হয়েছে, যা সাভার থেকে আনা হয়েছে। তো এই আসনগুলা এইখানে মানে ইউনিয়নগুলো এখানে হওয়ার কারণে তাদের সাথে ভৌগোলিক যে কেরানীগঞ্জ, তারপর হচ্ছে অন্যান্য যারা পূর্বের যে আসনটা ছিল তাদের সাথে মিল নেই। মিল না থাকার কারণে এবং হচ্ছে তাদের সাথে যেই সামাজিক যে একটা মিল, এই মিলটা না থাকার কারণে হচ্ছে একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে হচ্ছে। এর পাশাপাশি যেহেতু সিটি কর্পোরেশন আন্ডারে ৩টি ওয়ার্ড কামরাঙ্গীচরের, তো কামরাঙ্গীচরের গুলাকে আগে থেকেই করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে। তো আমাদের প্রস্তাব ছিল এই যে কামরাঙ্গীচরে যারা আছে তিনটি ওয়ার্ড, এই ৩টি ওয়ার্ড আমরা ঢাকা ২ আসনের সাথে চাইনি। এর পাশাপাশি যে বিরুলিয়া, বনগাঁ এবং হচ্ছে কাউন্দিয়া, এই ৩টা ইউনিয়ন নতুন করে ঢাকা ২-এ অ্যাড করা হয়েছে, সেটাও আমরা বাদ চেয়েছি। এর পাশাপাশি যেই বাকি ইউনিয়নগুলো ছিল এই ইউনিয়নগুলো দিয়ে আমরা ঢাকা ২ আসন চেয়েছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই বললে বললে বললে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নবীউল্লাহ নবী, ঢাকা ৫ আসনের বিএনপির পদপ্রার্থী। আমি আপনাদের কাছে আজকে অবগত করতে চাই যে আজকে নির্বাচন কমিশনে ডিমার্কেশন নিয়ে শুনানি হয়েছে। তবে আমি আমরা বলেছি 1908 সাল থেকে যেভাবে 2008 সাল থেকে যেভাবে নির্বাচন হচ্ছে সেইভাবেই নির্বাচন বহাল থাকবে। এর পাশাপাশি নির্বাচন কমিশনার গত 30 জুলাই একটি গেজেট আকারে ঘোষণা দিয়েছেন। সেই গেজেট আমাদের পূর্ণ বহাল থাকবে। সেই জন্য আমরা নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানাচ্ছি যে 60-61 ঢাকা ৪-এর আমাদের প্রতিপক্ষ ঢাকা ৪-এর ঢাকা ৫ থেকে কেটে নেওয়ার জন্য পায়তারা করছে এবং এখানে অভিযোগ করেছে। কিন্তু নির্বাচন কমিশনারকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আপনারা গেজেট আকারে যেটা প্রকাশ করেছেন সেটাই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বহাল রাখার জন্য অনুরোধ করেছি। সবাইকে ধন্যবাদ এবং নির্বাচন কমিশনারকেও ধন্যবাদ।